টাইটি লেখ কি বস্তু যা কটা খাতায় কটা পৃষ্ঠে আছে দেখছি এটা যা আছে ওতেই চলবে লেখ কি গরু আকাশে ওড়ে গরু আকাশে ওড়ে ছাগল জলে সাঁতার কাটে

তুই <laughs> চেয়ারে বসতিস কেন আপনি তো রোজ এসে বসে আজ আমি বসে দেখলাম ওটাই কেমন আরাম লাগে কেমন ধর ভালো না কেন চেয়ারে ছাড় পোকা হয়েছে তোরা আজ তিন চার দিন স্কুলে আসিস কেন ব্যাপারটা কি মাস্টার সাহেব আমাকে বলছেন বল প্রচুর বল হ্যাঁ তুই আজ দু তিন দিন স্কুলে আসিস কেন গত পরশুদিন কেন আসেনি বলবো কেন গত পরশু দিন আমাদের একটা কুকুর আছে কি হয়েছে ওই কুকুরের পাঁচটা বাচ্চা হয়েছে ওই জন্য আসতে পারিনি কুকুরের বাচ্চা হয়েছে তাহলে তোর কি মাসে আপনার মনে দয়া মায়া বলে কিছু নেই কেন আজকাল দেখেন না মানুষের বাচ্চা হতে গেলে তাদের হয় কত কি করতে হয় আর কুকুরকে তার নার্সিংহোম নিয়ে যাওয়ারও কেউ নেই আর সিজার করারও কেউ নেই তাই কুকুরের ওই ক্রিয়া কাজ করলো আমি করলাম তো ওই জন্য নার্সিং ভাই বা বা তা গতকাল আসিস নি কেন কি করে আসবো কেন গতকাল আমার বাপের বিয়ে ছিল তার বাবা কি করে বিয়ে সত্যি বলছি ছিল কি করে গত বছর আমার মা মারা গেছে তাই গত কাল আমার বাবা আমার মাসিকে বিয়ে করেছে ওই জানা আসতে পাইনি বাবা জানেন না সাথে ব্যাপার হয়ে গেছে কি গত পরশুদিন আমার বাবা বাবাই ছিল গত কাল থেকে আমার বাবা মেসোমশাই হয়ে গেছে ওই কি করে ওই যে মাসিকে বিয়ে করতে মাসির ঘর মেসোমশাই হয় না বাবা বাবা এত ভীষণ বুদ্ধি দেখি

আচ্ছা আরেকটা বানান করতো কলেজ কলা গেছে বান্দরের লেজ কলেজ বাহ আচ্ছা আরেকটা করত করতো কি কাঠাল কাঠাল কি কাঁঠাল কি কাঁঠাল মানে কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল যে কোনো একটা কাঁঠাল বানান কর আচ্ছা এ না খাজা আরে বাবা যে কোনো একটা কাঁঠাল বানান কর দেশি কাঁঠাল না বিদেশি কাঁঠাল

এটা তুই কোথায় পড়েছিস হ্যাঁ আমার বইতে ঠিক আছে বাবা তোর আর পড়তে হবে না বস বেটু ধুসালা বেটু ধুসালা

এক কাজ কর কি তুই নাম তা কি আনিসনি ওই যে গামছা কি গামছা ওই যে বললে না তুই গামছা পড় বলতে তুই নাম তাপড়া পরে

আগে মার তো মা বাবা এখন মারে বউ বাবা কি করে পড়িস পরিয়ার হয়ে যায় ঠিক আছে এবারে কাজ কর কি তুই প্রার্থনাটা পর প্রার্থনা হ্যাঁ পর সকালে উঠে আমি মনে মনে বলি মাসাটি হচ্ছে আর হচ্ছে পর সকালে উঠে আমি মনে মনে বলি মাসাটি হচ্ছে আরে হচ্ছে পর তারপরে কি তোমরা বলে দাও তোমাদের আমি প্রত্যেককে একটি করে বিড়ি খাওয়াবো কি বলি মুড়ি খাওয়াবো মুড়ি সকালে উঠে আমি মনে মনে বলি

আজকে যখন এখানে এসেছি দেখে একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়ে আছে সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে কে যেন অর্ধেকটা খেয়ে ফেলে দিয়েছে অর্ধেকটা পোড়া বিড়ি তো তার লোকের সামনে কি করে পোড়া বিড়ি বলি ওই জন্য ভদ্র ভাই বলেছি সেকেন্ড হ্যান্ড বিড়ি একটু আগুন দিন খেতে খেতে যাই ছাত্র দুখানা যা পেয়েছি একদম হিরের টুকরো হ্যাঁ না এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে যাই এবার গিয়ে একটু আদা দিয়ে চা করে একটু বিশ্রাম করি